রূপকথা আমার সহকর্মী অমৃতার মেয়ে। আমার বেড়াল কুকুর নিয়ে বানানো ভিডিও দেখতে খুব ভালোবাসে, বারবার ভিডিওগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেখে। আমার বাড়ির বেড়ালদের নাম সব মুখস্থ পুচকেটার। তবে ভিডিও দেখে দেখে যাকে ও সবচেয়ে বেশি ভালোবাসে সে হচ্ছে লোডশেডিং। মাঝে মাঝে শুনি অমৃতার কাছে বায়না করে কলেজে এসে লোডশেডিংকে দেখবে। সবচাইতে মিষ্টি ব্যাপার হলো ও রোজ ছোট্ট একটা ফুল অমৃতার হাত দিয়ে লোডশেডিংয়ের জন্য পাঠিয়ে দেয়। এই ব্যাপারটা আমার এত ভালো লাগে, আমি সেই ফুল লোডশেডিংয়ের থাবায় গুঁজে ওকে ছবি পাঠাই যে লোডশেডিংয়ের ফুল খুব পছন্দ হয়েছে। আজ রূপকথার স্বপ্ন পূরণের দিন, মায়ের সাথে কলেজে এসেছে ও। লোডশেডিংকে সামনাসামনি দেখতে পেল এই প্রথম, নিজের হাতে ফুলও দিয়েছে। আর লোডশেডিং যে নতুন কাউকে দেখলেই পালায়, ওকে দেখে দিব্য ওর কাছে আদর খেলো। ওরা ঠিক বুঝতে পারে কে সত্যি সত্যি ভালোবাসছে, ওরা টাচ বুঝতে পারে। তাই তো লোডশেডিং, তোমার নতুন বন্ধুকে পছন্দ হয়েছে? তুমি কি টের পেয়েছো যে এই বন্ধুটাই তোমার জন্য রোজ ফুল পাঠায়? টের পেয়ে গেছো? কি সুন্দর আদর খাচ্ছে। আর রূপকথাও কোনো হেজিটেশন ছাড়া কি সুন্দর ওকে ওর গায়ে হাত দিয়ে দিল, আর কি মিষ্টি করে ওকে আদর করছে। এটা যে কি ভালো ব্যাপার। অনেক বাচ্চা বেড়াল কুকুরকে ভয় পায়, আসলে সেটা তাদের দোষ নয়, তাদের মানে বাড়ির বড়রা বারবার করে আমি বলতে শুনেছি বড়দেরকে যে এই বেড়ালকে ধরিস না বা কুকুরের কাছে যাস না, ওরা কামড়ে দেবে। কিন্তু এসব কিছুই হয় না আসলে। কুকুর বেড়ালরা কখনো মানে কোনো কারণ ছাড়া কাউকে কামড়ায় না, বরং এই সব কথাগুলো বললে পরে ওই বাচ্চাগুলোর মনে একটা ভীতির সৃষ্টি হয়, তারাই হয়তো বড় হয়ে গিয়ে কুকুর বেড়ালকে মারে, অত্যাচার করে। কিন্তু এই যে রূপকথা এত সুন্দরভাবে বড় হচ্ছে, ও কিন্তু জানে যে কুকুর বেড়ালরাও ওর সমান বন্ধু, যেমন করে ওর মানুষরা ওর বন্ধু, তেমনি ওরাও ওর বন্ধু। এই ব্যাপারটা, এই অমৃতার পেরেন্টিংটা খুব ভালো। এই ব্যাপারগুলো দেখলেই মন ভালো হয়ে যায়, তাই সবার সঙ্গে আজকে শেয়ার করে নিলাম।